ওপেনিং এ ব্যর্থ তামিম ও ইমন, লিটন ও হৃদয়ের ঠুকুর ঠুকুর ব্যাটিং। শেষ ওভারে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের নাটকীয় জয়। ইমনের 14 বলে 19, তানজিম হাসান তামিমের 19 বলে 14। হংকংয়ের দেওয়া 143 রানের টার্গেটে ব্যাট করতে নেমে এ কেমন ঠুকুর ঠুকুর ব্যাটিং করছে বাংলাদেশের ব্যাটাররা। হংকংয়ের বিপক্ষে পাওয়ার প্লের ভিতরে 2 উইকেট হারিয়ে চাপে পড়ে ঠুকুর টুকুর ব্যাটিং করতে থাকে লিটন দাস ও তাওহিদ হৃদয়। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। ইমনের 14 বলে 19 ও তানজিম হাসান তামিমের 19 বলে 14। হার্ড হিটিং ব্যাটিং করতে গিয়ে বাউন্ডারির লাইনে ধরা পড়ে উইকেট হারায় বাংলাদেশের ব্যাটাররা। ইমন আউট হওয়ার পর এরপর প্রথম ধাক্কা সামাল দেওয়ার জন্য ব্যাটিংয়ে আসে বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। আর এসেই তিনি ঠুকুর ঠুকুর ব্যাটিং শুরু করেছেন। এদিকে লিটন ব্যাটিংয়ে আসার পর আবারও কিছুক্ষণ পর উইকেট হারায় বাংলাদেশ ক্রিকেট দল। শেষ পর্যন্ত তানজিম 19 বলে করেছেন 14 আর 19 বলে 14 রান করে প্যাভিলিয়নে ফেরত যান তিনি। এরপর চতুর্থ ব্যাটসম্যান হিসেবে মাঠে আসে তাওহিদ হৃদয়। আর তাওহিদ হৃদয় মাঠে এসে লিটন দাসের মতো তিনিও ঠুকুর ঠুকুর ব্যাটিং শুরু করেছেন। এশিয়া কাপে সহজ প্রতিপক্ষ হংকংকে পেয়েও যেন হাত খুলে ব্যাটিং করতে পারল না বাংলাদেশের ব্যাটাররা। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে আগে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় লিটন কুমার দাস। আর নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 143 রান সংগ্রহ করে হংকং ক্রিকেট দল। জবাবে খেলতে নেমে আগ্রাসী ব্যাটিং করতে থাকে বাংলাদেশের দুই তরুণ ওপেনার তানজিম হাসান তামিম ও ইমন। যদিও এই দুইজন হংকংয়ের বিপক্ষে উইকেটে থিতু হয়েও ইনিংস বড় করতে পারেনি। পাওয়ার প্লের ভিতরে দুই ওপেনারের উইকেট হারিয়ে কিছুটা ব্যাকফুটে যায় বাংলাদেশ ক্রিকেট দল। এরপর লিটন দাস ও তাওহিদ হৃদয় ঠুকুর ঠুকুর ব্যাটিং করলেও শুরুর ধাক্কা সামাল দিয়ে ম্যাচকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যায় তারা। যদিও শেষের দিকে এসে নিজের ব্যাটিং গিয়ার পরিবর্তন করেছে লিটন দাস। এদিকে তার সাথে সৎসঙ্গ দিয়েছে তাওহিদ হৃদয়। দর্শক, শেষ পর্যন্ত এশিয়া কাপের প্রথম হাফ সেঞ্চুরির দেখা পায় লিটন কুমার দাস। যদিও ম্যাচ জিতে মাঠ ছাড়তে পারত লিটন কুমার দাস। শেষ পর্যন্ত ইকবালের বলে 39 বলে 59 রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত যান লিটন কুমার দাস। এরপর লিটন দাস আউট হওয়ার পর মাঠে আসে জাকের আলী অনিক, আর তার লেগ বিফোরে 1 রান নিয়ে শেষ পর্যন্ত 14 বল ও 7 উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ ক্রিকেট দল। এদিকে শেষ পর্যন্ত 36 বলে 35 রানে not out ছিলেন তাওহিদ হৃদয়। তো দর্শক, আপনাদেরকে বলছি, হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের টপ ও মিডল অর্ডার ব্যাটসম্যানদের ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।